নমাজও আসলাম, বারোইয়া দেখি আমরা ফুফু এনে বারোইছেন কার লগে, আমরা আঙ্কুল লগে ফোন মাতিতা, বিবির লিয়া মেডিকেল ফোন মাতিতা, তারা আইয়া বকাবকি লাগাইছেন, আমরা ফুজি আইছেন, অত বড় ইটার জায়গা দিয়ে ফুজিরে মারছেন, ফোন টান গাইলা ফড়ি গেছেন। ফুফু ফোড়া সত্ত্বেও আমরা গরো দরজা লাগাই দিছি, কয় খাম নাই বারোইবার ফোরছেন আরো আসেন মানুষের দরবা। এর বাদে দেখি আমরা গরো খালি দুরুম দুরুম করে খালি টানি বেরুছে দানি। বাদে আমরা গড় থাকি তিন কুটার গড় হমা তার গরো গেছি, হমুড়ো হন গেছি আমরা হরমুরু মনা গো খান্দে ডাটটা ঘুরলে ভিতরে গেছি। এর বাদে হন গেছেন বারে এখন বারো কিতা মারানির পর হয়ে বারোইছেন, বারো কিতা দি জান না, এক দুরুম করে কিতা ফার্স্টে বুধবাই সিটাইছেন, সিটাইয়া মনে কয় পেট্রোল টেট্রোল সিটাইছেন নাকি দেখছি না কিতাই সিটাইয়া আর একদম দম মাত করে একটা আগুন ধরছে, হিনো আগুন ধরছে। বারোই আইছি, আইয়া দেখি ইনো বড়াব্বার গরো গিরিলেলা গরো তান গরো আগুন আইছি আমরা নয়া গরো, ইনো আইয়া দেখি সাইডে আগুন, বারোইবার মতো কোনো হের নাই। আমরা ওবাদি ফুফু গরো মাঝে দি ফাট করিয়া বারোইছি, বারোইয়া পিছে দিয়ে দেখি ইনো এক ফাল মানুষ খালি কুদাইতে বাড়াইতে পারি না। ও সারা আমরা জমিয়ে উঠানো মাছানো বাড়িছি। বাদে যেন সাইডের বাড়ির আগুন ধরছে, আমরা বারোইয়া সব গেছি গিয়া চিল্লাইতে চিল্লাই কোনো মানুষ নাই। আর আমরা বাপ চাচা খেয়েও বাড়িতে আসলাম।
তোমার নাম কিটা?
আমি না খানো।
তোমার বাবার নাম কিটা? কয়টা ঘর জ্বলছে?
আমরার ঘর, আমরা ফুফুর ঘর, আমার চাচার ঘর।
জামাল ভাই,
তিনটা ঘর জ্বলছে।
টোটাল চারটা ঘর জ্বলছে, দুইটা ভাঙ্গা হয়েছে। বাউন্ডারি ওয়াল ভাঙ্গা।
বাউন্ডারি ওয়াল ভাঙ্গিছে।
বাউন্ডারি ওয়াল তো অন্য গেলে কি দেখে নিবে মানে। তারপরে সব মানে সব তারা সিসি মানে সিসি ফুটেজ আসলো বাড়ি, সিসি ফুটেজ আসলো বাড়ি দেখা, তারা মানে তারা যে মিথ্যা একটা মামলা করছিল গিয়া থানার এবং মিথ্যা সংবাদ মেল দিছিল, কইছিল যে তারা অ্যাসিড মারি তারা জ্বালানি হয়েছে।
আমরা তিন
হ্যাঁ, শিলচর মেডিকেলের সবটি মানুষ তারা বাড়িয়ে করে কোনো মানে সিসি আমরা কইছি ঠিক আছে, আমরা দিন মানে তারা পেট্রোল দিয়ে তারা অ্যাসিড দিয়ে তারা জ্বালাই থাকতে আমরা উপযুক্ত আমরা শাস্তি হোক। তারা মিথ্যা মামলা থানা তদন্ত করিয়া দেখো যে আমরা অ্যাসিড দিয়ে মারছি কি না হয়। বরঞ্চ আমার এক নম্বর আসামি দিচ্ছেন, আমি বাড়িয়ে করে না, আমি দোকানে আসলাম।
তারা বলতে কাজ কে করছে?
এই তো জিয়াউর রহমান, জিয়াউর রহমান, তাজউদ্দিন, বিলাল আহমদ, হেলাল আহমদ, শামীম আহমদ, আবু সালেহ, নজিমুদ্দিন, আবু মাস্টার, না, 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 এটা দেখা তাইছে বাদে তারা নিবানি দিয়েছে সারায়।
কামাল, কামাল, কামাল উদ্দিন। আসলো তো।
কামাল মাস্টার নাই, কামাল মাস্টার নাই। এরপরে আরো গয়েরও মানুষ আসলা, এটা মানে এখন মানে নামটা ইয়ে করা যান না, মাত বুঝছেন?
টাকা পয়সা নগদ কিছু ক্ষতি হয়েছে না?
টাকা পয়সা টোটাল আমরা মানে ইনো টোটাল মানে প্রায় 80 লাখ টাকার মতো মানে ক্ষতিগ্রস্ত হয়েছে টোটাল। নগদ থাকি লইয়া ঘরে ঘরে ক্ষতি হয়েছে।
নগদ কত আছে?
নগদ টাকা আসলো আমরা
আমার কারবারি পয়সা আসলো 10 লাখ টাকা। আমি দুই মাজনের টাকা না দিয়ে আমি মানে নিজে রাখছি জমাই, আমি মানে অন্য মাটি কিনতে প্রোগ্রাম তুলে ঘর বানাইবার লাগিয়া আমি এই টাকাটা না দিয়ে আমার ঘরে রাখছি আমি। এরপরে আমার ফুলিন্তর ভবিষ্যতে এটা ফলিত এই মেয়েটা আপনার মানে বিয়াত পড়ি।
সব কিছু
তুমি কোন ক্লাসে পড়তা?
বিএড সেকেন্ড সেম।
আর একজন কেন তোমার?
মেট্রিকে এক্সাম দিছে বিরাট, কালকে দিয়ে শেষ করছি।
তুমি কোন ক্লাসে পড়তা?
কালকে আমি মেট্রিক শেষ করছি, মেট্রিকের এক্সাম দিয়ে আইছি, আমার ডকুমেন্ট শেষ।
তোমার ডকুমেন্ট সব জ্বলে গেছে নি?
সব যাই।
এটা ওর কোনো ডকুমেন্ট নাই।
তুমি তো এখন প্রশাসনের কাছে কিতা চালায়?
আমরা চাইয়ার যে এটা যেন তারা যেন ঘর দরজা জ্বালাইয়া আমরা এখন মানে কত রাস্তা বর্তমানে আমরা কেউ রইবার জায়গা নাই। গতিকে এই যে আসামি যারা, এরা আজকের না, এরা মূলত মানে আদিওনে তারা মানে আমরা এটা জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে তারা মানে এই যুদ্ধ তারা মানে করে। এটি তারা আজকে স্বচক্ষে মানে দেশবাসী এটা দেখছেন, তারা উপযুক্ত শাস্তির লাগি আমরা এটা আবেদন জানাই তদন্ত করিয়া।
বশির সাহেব কুচ্ছু কইতেন? বশির মিয়া কুচ্ছু কো।
ভাই, আমরা মাইরে লইয়া
সামনে আও, সামনে আও,
তুমি সামনে আও।
মাইরে লইয়া গেছে কি হসপিটাল, রেফার দিয়ে ডাক্তারের জন্য বাড়ি আছেন। আরে ওরা আমরা এর মতো আমরা বাড়ি করে জ্বালাই ফেলাই দিয়েছেন। আমার ঘরে অনেক দূরে চলিয়া আবদ্ধ জ্বালাই ফেলাইছে, করে দি বাকি পেট্রোল টেট্রোল জ্বালাই আবদ্ধ নিয়ে গেছে, করতে গেলে টাকা পয়সা
ঘর ভাঙ্গাও আছে ওদিকে, ভাঙ্গিয়া
ঘর ভাঙ্গা না, ঘর তো ভাঙ্গা, চারটা ঘর জ্বালাইছেন। আর আরো দুইটা ঘর ভাঙ্গা।
আচ্ছা, হইব।